প্রিয় ভাই ও বোনেরা, রাতের এই নীরব সময়ে আপনি হয়তো ক্লান্ত, দুশ্চিন্তাগ্রস্ত বা ভেঙে পড়া অনুভব করছেন, কিন্তু মনে রাখবেন, যিশু কখনো আপনাকে একা ছেড়ে দেননি। আজকের এই প্রার্থনা আপনার জীবনের দুঃখ, ভয়, অস্থিরতাকে দূর করবে, আপনার হৃদয়ে শান্তি নামবে এবং আগামী দিনের জন্য নতুন আশীর্বাদ উন্মুক্ত হবে। চোখ বন্ধ করুন, মন শান্ত করুন আর আসুন আমরা একসাথে প্রার্থনা করি। গীতসংহিতা একানব্বইয়ে লেখা আছে, যিনি সর্বশক্তিমান ঈশ্বরের আশ্রয়ে বাস করেন, তিনি সর্বশক্তিমানের ছায়ায় নিরাপদে থাকেন। আজ রাতেও ঈশ্বরের ডানার নিচে আপনি আশ্রয় পাবেন। কোনো বিপদ, রোগ বা অশুভ শক্তি আপনাকে স্পর্শ করবে না, কারণ তার ফেরেশতারা আপনার চারপাশে পাহারায় থাকবে। আপনি হয়তো ভাবছেন, কেন প্রার্থনার উত্তর এখনও আসছে না? কিন্তু মনে রাখবেন, ঈশ্বর কখনো দেরি করেন না। তিনি সঠিক সময়ে অলৌকিক কাজ করেন।
চলুন আজকে সবাই একসঙ্গে প্রার্থনা করি। প্রভু যিশু, আজকের রাতটি আমি আপনার হাতে সমর্পণ করছি। আমার সমস্ত ভয়, দুশ্চিন্তা, কান্না এবং অস্থিরতা আমি আপনার পায়ে রাখছি। আমার পরিবারকে আপনার মহামূল্যবান রক্ত দিয়ে ঢেকে দিন। আমাদের ঘরের প্রতিটি মানুষকে রক্ষা করুন, তাদের হৃদয়ে শান্তি ও আনন্দ দিন। হে প্রভু, আজকের রাতে আপনি যে অশুভ শক্তি আমাদের বিরুদ্ধে কাজ করছে তা ভেঙে ফেলুন। আপ আমার জীবনে যে দরজা বন্ধ হয়ে গেছে, আপনার শক্তিশালী হাতে তা খুলে দিন। আমার যন্ত্রণা, ব্যর্থতা আর হতাশাকে আনন্দ ও আশীর্বাদে পরিণত করুন। আজ রাতেই যেন আমি আপনার আশ্চর্য উপস্থিতি অনুভব করতে পারি। এখন চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন আর কল্পনা করুন যিশু আপনার পাশে দাঁড়িয়ে আছেন। তার হাত আপনার মাথায় রাখা। তিনি বলছেন, ভয় করো না, আমি তোমার সাথে আছি। আপনার সমস্ত দুশ্চিন্তা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। অন্ধকার ঘরের এখন আলো আসছে, কারণ প্রভুর উপস্থিতি আপনাকে ঘিরে রেখেছে।
আপনার হৃদয় শান্ত হচ্ছে, আপনার মন আনন্দে ভরেও যাচ্ছে। আপনার ঘুম হবে মিষ্টি ও শান্তিতে ভরা। আর গো আগামীকাল আপনি নতুন শক্তি ও আনন্দ নিয়ে জেগে উঠুন। আজ রাতে আমি ঘোষণা করছি, আপনার জীবনের সমস্ত অভিশাপ ভেঙে যাবে। আপনার জীবনে যে বাধা ছিল ঈশ্বর তা সরিয়ে দেবেন। আপনার জীবনে সব নতুন দরজা খুলবে। আপনার পরিবারে শান্তি, ভালোবাসা ও সমৃদ্ধি আসবে। ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনকে ভরে দেবে। ধন্যবাদ প্রভু, আজকের এই রাতকে আপনার উপস্থিতি দিয়ে ভরিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ, কারণ আপনি আমাদের পাহারা দেবেন, আমাদের শান্তি দেবেন এবং আগামীকাল আমাদের নতুন আশীর্বাদ দেখাবেন। আমার বিশ্বাস নিয়ে এই রাতে ঘুমোতে যাচ্ছি যে, কারণ আমরা জানি আপনি আমাদের সঙ্গে আছেন। যিশুর শক্তিশালী নামে প্রার্থনা করছি, আমেন।